এই বাচ্চাটাকে নিয়ে এত ঝামেলা করছিস কেন রে তোরা? আসসালামু আলাইকুম, আমার নাম রাজিয়া পারভিন, আমি প্রতিবন্ধী। আমার বিশ্বাস প্রতিবন্ধকতা শরীরে থাকে, মনে না। তাই আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, তোমাদের আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম সর্ষের ক্ষেত। তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো, অনেক বেশি, যেটা বলার বাইরে। তো সেই জন্য ভাবলাম যে তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, তো আমি লং ভিডিওর মাধ্যমে কেন না দেখাই, সেই জন্য আমি লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবার ফার্স্টে আমি তেল ছিল না, পেট্রোল পাম্পে গেলাম, গিয়ে তেল ভরে নিয়ে এলাম। আর এখানে সব ফুলের গাছ লাগিয়েছিল শীতের সময়, যে জন্য ফুল গাছগুলো দেখতে বেশি সুন্দর লাগছে। তো এটা রোডের ধার, যে জন্য ফুল গাছগুলো কেমন ধুলো ধুলো হয়ে গেছে, বাট ফুলগুলো খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, এখান থেকে সোজা আমরা পেট্রোল ভরে খড়গ্রামের দিকে রওনা দিই, যেহেতু ওই সাইডে আর পেট্রোল পাম্প নেই। তো এই যে দেখো, এই গাড়িটা দেখতে পাচ্ছ, এটা সামনেটা হচ্ছে মোটর সাইকেল, বাট পেছন দিকটা হচ্ছে ভ্যান মতো। তো দেখতে কেমন অবাক টাইপের লাগলো, সেই জন্য একটু ক্যাপচার করে নিলাম। তো ওখান থেকে পেট্রোল ভরা হয়ে গেছে, ওখান থেকে সোজা খড়গ্রাম যাচ্ছি। তো খড়গ্রাম যেতে মহিষারের ভিতর দিয়ে যাবো। তো এই যে এটা দেখছো, এটা হচ্ছে আমাদের কান্দি বাস স্ট্যান্ড। তো এখানে যত সমস্ত বাস এখানেই দাঁড়ায়, আর এখান থেকেই বাস ধরতে হয় কোথাও গেলে পারে। আর এই যে হচ্ছে ভাইরাল রথতলা, যেটা তোমরা অনেক বেশি ভালোবাসা দিয়েছো। এখানে অনেকটা বড় মেলা হয়, সেটাও বলেছিলাম। তো সেখান থেকে পার করেই আমাদের মহিষারের ভিতর দিয়ে খড়গ্রাম যেতে হয়। এই যে এই রাস্তাটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড থেকে একটু পার করে এসে, আর এই যে বাঁদিকের রাস্তাটা দেখছো, এই রাস্তাটা হচ্ছে মহিষার। আর সোজাই গেলে ওটা মেন রোড ধরে খড়গ্রাম যাওয়া যায় আর কি। আর এই দিকটা হচ্ছে মহিষারের ভিতর, মানে গ্রাম সাইডের ভিতর দিয়ে যাওয়া। তো এই সাইডের রাস্তাটা একদম বাজে ছিল, জঘন্য ছিল। তো একটু ঠিক করেছে, তারপরে দেখছি তো আরও জঘন্য হয়ে গেছে, মানে গাড়িটা একদম ঝনঝন করছে এক কথায়, মানে জঘন্য বলে তো একদম জঘন্য। তো যাই হোক, ওখান থেকে কিছুটা এসেই কিন্তু আমরা শুরু করি সর্ষের ক্ষেত। এই যে এখান থেকেই শুরু হলো সেই সর্ষের ক্ষেত। তো এত সুন্দর লাগছে, যত এগোচ্ছি তত সুন্দর লাগছে, যত এগোচ্ছি তত সুন্দর লাগছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের কেমন লাগছে এই সর্ষের ক্ষেত, আর কে কে ফটো তুলেছো, কে কে ফটো তুলোনি, অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর কে কে সর্ষের ক্ষেতে ফটো তুলতে পছন্দ করো এটা তো অবশ্যই জানিও, যেহেতু আমিও অনেক পছন্দ করি, বাট এখন জানি না কেন ইচ্ছা হয় না, সর্ষের ক্ষেত পাচ্ছি বলে ইচ্ছা হচ্ছে না। তো এই যে দেখো, এই সাইডে তোমার সর্ষে পুরোটা মানে হলুদ হয়ে আছে, মানে কি যে কিউট লাগছে সামনে থেকে দেখতে, কি বলবো তোমাদের। মোবাইলে কি লাগছে জানি না, বাট সামনে থেকে মনে হচ্ছে আমি ওখানেই দাঁড়িয়ে যাই, বাট কাজে যাচ্ছিলাম যে জন্য দাঁড়ানো হয়নি, এমনি ভিডিওটাই করে নিয়েছি। কিন্তু মনে হচ্ছিলো ওখানে দাঁড়িয়ে কিছুটা সময় আমি কাটাই, তারপর আমি মানে যাব যে কাজে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই, লেট হয়ে যাচ্ছিলো এমনিতেই। আর এই সাইডে সব কলাই, তারপরে পেঁয়াজ, আলু এসব লাগিয়েছিল। সর্ষের ক্ষেতও ছিল, বাট কলাই, আলু, পেঁয়াজ, তারপরে তোমার ওই ঘাস, ছাগলে খায় ঘাস, সেই ঘাসগুলো লাগানো ছিল, অনেক কিছুই ছিল, বাট সর্ষের ক্ষেতটা বেশি ছিল, যে জন্য বেশি সুন্দর লাগছিল। তো কেমন লাগছে তোমরা তো জানাবেই কমেন্টে, আর তোমাদের গ্রামে কার কার বাড়ি সেটাও অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই এটা তো কমেন্টে জানিওই, কারণ আমি তোমরা না জানালে আমি বুঝতে পারবো না যে তোমাদের কেমন ভিডিও চাইছো বা আমার ভিডিও তোমাদের কেমন লাগে, সেটা তো কোনো মতেই বুঝতে পারবো না না জানালে। তো বন্ধুরা তোমরা কেউ কমেন্ট করছোই না, ভালোবাসা দিচ্ছ, সাবস্ক্রাইব করছো, বাট কমেন্ট করছো না, লাইক করছো না। প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট করে দিও, যাতে আমার আগ্রহ বাড়ে ভিডিও করতে, সেজন্য বলছি একটা লাইক কমেন্ট করে দিও। তো যাই হোক, আমি আরও কিছুটা এগিয়ে এলাম, দেখছি আবারও সেই সর্ষের ক্ষেত। মানে তোমরাই দেখতে থাকো ভিডিওটা, আমার কিছু বলার নেই, তোমরাই দেখো শুধু ভিডিওটা। যত এগোচ্ছি না কেন ততই সর্ষের ক্ষেত, আর মনে হচ্ছে এখনই না আমি, মানে বলে না একটা বয়স থাকতে বয়সের মর্ম বোঝে না, মানে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না আর কি এক কথা। তো সেটাই হচ্ছে আমার সাথে, বয়স থাকতে বয়সের মর্ম বুঝিনি। যখন ছিল ইচ্ছা ছিল তখন কিন্তু সর্ষের ক্ষেতে যেতে পারিনি, আমাদের সামনে সর্ষের ক্ষেত ছিল, তবে অনেকটা যেতে হতো। বাট এখন আমি হাতের কাছে সর্ষের ক্ষেত পাচ্ছি, এখন আমি যেতে পারবো, অথচ আমি সর্ষের ক্ষেতে ছবি তুলতে পারছি না। যাই হোক, ওখান থেকে পার করে আমি খড়গ্রাম পৌঁছে যাই। এই হচ্ছে খড়গ্রামের হসপিটাল, আর এই হচ্ছে সেই আমাদের গ্রাম, মানে কিছুটা গিয়ে আমাদের বাড়ি আছে যেখানে আমরা থাকি না, ওখানে আমার দাদিমা থাকে এবং আমরা ওখান থেকে চলে এসে কান্দিতে থাকছি এখন। তো যাই হোক, ওখান থেকে সোজা কাস্টমারের বাড়ি যাই। তো কাস্টমারের বাড়ির এখানে এসে দেখি এই গরুটা আছে। তো এখানে আমি দাঁড়িয়েছিলাম, ও কাস্টমারের বাড়ি গিয়েছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, গরুটা আমার কাছে এসে মাথাটা এইভাবে নাড়াচ্ছে, মাথাতে হাত বুলালাম, ও পুরো পিছনটাই ঘুরিয়ে দিল যে গোটা গায়ে আমার হাত বোলা। <laughs> কি অবস্থা, তাই না?
গায়ে হাত বুলাতে বলছে।
মানে আমি তো পুরো অবাক যে গরুও সব বুঝছে এখন। তো যাই হোক, ওখান থেকে সোজা আসি, বাড়ি আসার পথে দেখি সবাই মিলে ধান পুঁতছে। মানে এখানে একটু না দাঁড়ালে আমি পারলাম না, দাঁড়াতেই হলো আমাকে। মানে কি সুন্দর লাগছে দেখতে, আল্লাহ রে আল্লাহ, কি বলবো। তোমরা যারা এইরকম গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসো, তোমরা অবশ্যই কমেন্টে জানাও, প্লিজ তোমরা কমেন্টে জানাও, সমস্তটা কমেন্টে জানাও। তোমাদের যা যা আমি কমেন্টে জানাতে বলেছি একটা লিস্ট করে তোমরা আমাকে কমেন্টে জানাও, কে কে গ্রামে থাকো, কে কে ফটো তুলতে পছন্দ করো, কে কে সর্ষের ক্ষেত পছন্দ করো, মানে সমস্তটা আমাকে কমেন্টে জানাও। তারপর ওখান থেকে আসি, আসার পর থেকে দেখি এখানে নাঙল বইছে। তো আগে কী ছিল, গরুতে করতো, মানে গরুতে নাঙল বইতো, বাট ওখানে দেখছি ট্রাক্টরে করে চাইছে, মানে ঘোড়া দেখলে খোড়া হয়ে যায় মানুষে। তো সেটাই হয়েছে এখানে, মানে এখনকার দুনিয়ায়। তো যাই হোক, গরুকে বাদ দিয়েছে, এখন ট্রাক্টর উঠেছে, সে ট্রাক্টরেই নাঙল বইছে। তো ওখান থেকে খিদে পেয়েছিল, একটা চপ খেয়ে রণগ্রামের দিকে, ভরতপুরের দিকে চলে আসি, কারণ এখানে আরও একটা কাস্টমার ছিল, টাকা দেওয়ার ছিল। তো এখানে এসে দেখি এই বাচ্চাটা ঝগড়া করছে, একবার শুনে নাও ঝগড়াটা। এখানে এদের আমি ঝামেলা দেখছি, আর ছাগলটা আমার পায়ে তোড়া খাচ্ছে। যাই হোক, কাস্টমার বাড়িতে না থাকার কারণে একটু এগিয়ে যাই। এখানে দেখি দুবাইয়ে পৌঁছে গেছি। দেখবে দুবাই? এই যে দেখো দুবাই। যারা মানে দুবাই যাওনি, যাদের শখ পূরণ করতে চাও, এখানে একটা টাওয়ারের কাছে আসবে, দুবাইয়ের বুর্জ খালিফাটা দেখতে পাবে।
Oh my God!
তো এখানে আমি দাঁড়িয়ে একটু বুর্জ খলিফা দেখে নিলাম। আর ওখান থেকে সোজা গোকর্ণ চলে আসি, বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছিল, তো সেই জন্য এখান থেকে বিরিয়ানি নিয়ে নিই। আর এই যে কাকুটা দেখছো, এই কাকুটা বিরিয়ানি দিচ্ছিলো, খুবই ভালো টেস্ট পাওয়া যায়, প্রচণ্ড টেস্ট, আমার কোথাও ভালো লাগে না, এই গোকর্ণের বিরিয়ানিটাই সবথেকে বেস্ট লাগে। তো যাই হোক, এখান থেকে বিরিয়ানি নিয়ে রওনা দিয়ে একদম কান্দি। তো মারা একটু বাইরে ছিল, যে জন্য তুহিনা আর তাহির স্কুলে ছিল, ওদেরকে নেওয়ার ছিল। তো এখান থেকে অনেক স্পিডে আসি ভিডিও বন্ধ করে। তো সেখান থেকে আমরা তাহির আর তুহিনাকে নিয়ে বাড়ি যাই। তো এই যে তাহির আর তুহিনা, এখানে তাহির বসে আছে, টিপ টিপ করে তাকাচ্ছে, আর তুহিনাকে সামনে নিয়েছিলাম, প্রচণ্ড অসুবিধাও হচ্ছিলো আসতে, কিন্তু কিছু করার নেই, নিয়ে তো আসতেই হবে। এই যে আমাদের সোনামণি। তো যাই হোক, ওখান থেকে সোজাই বাড়ি চলে আসি, আর কোথাও যাই না, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.